মানে ও কী করবে বুঝতেই পারে না যে ও কী করবে। ইঁদুর খুঁজে বেড়াচ্ছে, একটা ইঁদুর দেখেছে, সেটার পেছনে দৌড়ে বেড়াচ্ছে। এই কটা বাজে? এত সকালবেলা তুই ইঁদুর খুঁজে বেড়াচ্ছিস? হ্যাঁ বল, কটা বাজে? কী রে, তোর চোখে ঘুম নেই? হ্যাঁ, তাকা আমার দিকে, তাকা। সকালবেলা ব্যাস, এবার আসবে, ওনাকে আদর করো। তোমার ঘুমোতে ভালো লাগে না? হুম? এই কটা বাজে? হুম, কটা বাজে? যেই ওনার বাবা কাজে বেরিয়ে গেছে, ব্যাস ওনারও ঘুম সব টঙ্গে উঠে গেছে। উনি এবার ঘরের মধ্যে দৌড়ে বেড়াবে। কী হয়েছে? তুমি ইঁদুর ধরতে পারো? এই বুড়ো, এই বুড়ো, তুমি তো একটা বুড়ো, পাকা বুড়ো, পাকা বুড়ো তুমি একটা। গুজু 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 গুজু। যাও শো। কটা বাজে বলো? হুম, কটা বাজে বলো? সোনা, সোনা, হাত সরালে চলবে না, আদর করেই যাও, করেই যাও। যাও সোনা, শো, যাও পড়ে যাও, যাও। সোনা বাবা, সোনা বাবা, কুজু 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 কুজু। কত আদর খেতে হয় রে ভাই, হ্যাঁ? নে, অনেক আদর করে দিয়েছি, এবার যা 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 যা।
আর না, আর না সোনা, এটা খুলিসনি কেন? হুম, একা একা খুলে নিতে পারিস না? খুলতে হবে তারপর, খুলে দিতে হবে তারপর। বাবা, জানা শোনা, এই যে চলবে এবার। ধর রে, এই দুষ্টু, দুষ্টু করছো কিন্তু। ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা আদর করবো, ছেড়ে দাও, ছাড়ো, আদর করছি, আদর করছি, ছাড়ো, আসো। ও এবার বকবো, এবার বকবো, ছিঁড়ে যাবে তো নাইটিটা। সারাক্ষণ দুষ্টুমি, বেশি বেশি, আর বকলে মাথা নিচু করে শোনে। চললো ওই ঘরে, ওই ঘর থেকে ঘুরে এসে হ্যাঁ আবার চলে আসবে এই ঘরে। হুম, যা ওপরে যা, যা যা ওপরে যা, যা বাবা ওপরে যাও, যাও ওপরে যাও, যাও। ধ্যাতলা হয়ে যাচ্ছে জানিস তো, কথা শুনিস না। আয় ওপরে আয়, ওপরে যা, ওপরে আসো, ওপরে আসো, আসো আসো, গুড বয়। ভেতরে যাও, যাও ভেতরে যাও, যাও ভেতরে যাও, দেখি না, যাও ভেতরে যাও, যাও যাও যাও, শো। কি কি মানে কতটা দুষ্টু, ভেতরে যাবে না। যা যা যা, দেখেছো যাবে না ভেতরে, ভেতরে গেলে তো বেরোতে পারবে না। ও বারবার এই একবার ইঁদুর খুঁজবে, একবার এখানে যাবে, একবার ওখানে যাবে, এই করে বেড়াবে ও, শান্তিতে শোবেও না। আবার একটু একটু যেই বেলা হবে ওর ঘুম শুরু, দুপুর 2টো অবধি একদম টানা ঘুমোবে। যাও শো শো, এসো না, এসো না, এসো না, সোনা বাবা, এ সোনা, সোনা বাবা, সোনা বাবা।
চলো শো শো, তুই বসে থাক, আমি যাই, আমি যাই, আমি যাই। 6টা বেজে গেছে, 6টা বেজে গেছে। কাজ আহ দিলি তো কামড়ে, কামড়ে দিলি তো, কামড়ে দিলি তো, দুষ্টু দুষ্টু তুমি একটা। সোনা বুড়ো তো, সোনা বুড়ো। ঘট বসে আছে, ঘট। সোনা।